এখানে নাম না জানা অনেকে শুয়ে আছেন যাদের পরিচয় তখন যাচাই বাছাই করা হয়নি। এখানে এই কবরস্থানে তাদেরকে রাখা হয়েছে। আমরা এটি মনে করতাম এটি আমাদের জন্য একটা গভীর ক্ষত সৃষ্টি করেছিল। আমরা সরকারের পক্ষ থেকে আমরা এটি নিয়ে এতদিন ধরে কাজ করেছি। আমাদের সাথে আসছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ, Office of the High Commission of the Human Rights, ওনারা কিন্তু এসেছেন সুদূর নিউজিল্যান্ড থেকে। এখানে সিআইডির অফিসারদের, এখানে যারা যারা স্টেক হোল্ডার আছে, ফরেন্সিক ডক্টরস, সিটি কর্পোরেশনের লোকজন, বিভাগীয় কমিশনার, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ, সকলকে তারা কিন্তু নিবিড়ভাবে প্রশিক্ষিত করেছেন। একটি প্রোটোকল অনুযায়ী, আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী যেভাবে এই কাজগুলো করা হয় সেইভাবে উনি কিন্তু আমাদেরকে প্রশিক্ষিত করেছেন। আজকে কিন্তু এই মহৎ কাজটি আমরা করব। আমরা মনে করি এই কাজটি করার পরে আমাদের বুক থেকে একটি দায়ভার, জাতির একটি দায়ভার থেকে আমরা মুক্ত হব। আপনারা দেখেছেন তাদের আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোনেরা এখানে আসছেন, তারা কিন্তু এতদিন ধরে ঘুরেছেন তাদের সেই সকল স্বজনদেরকে চিহ্নিত করার জন্য। আমরা অবশ্যই দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে থেকে যে কাজটি শুরু হবে, আমরা জানি না কতদিন লাগবে, আমরা অবশ্যই আমাদের সেই সকল আনাসদের উত্তরসূরি যারা এখানে শুয়ে আছেন তাদেরকে আমরা শনাক্ত করতে পারব। এবং যে জিনিসটা আমরা আপনাদেরকে বলতে পাই, এর জন্য কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রোটোকল আছে, যেটাকে মিনেসোটা প্রোটোকল বলা হয়। সেই প্রোটোকল অনুযায়ী আন্তর্জাতিক প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করে আমরা কিন্তু আমাদের বিশেষজ্ঞ আন্তর্জাতিকভাবে উনি চল্লিশ বছর ধরে এই কাজে প্রায় ষাটটির মতো দেশে কিন্তু এই কাজ করেছেন, এই কাজে নেতৃত্ব উনি দিয়েছেন। তো সেই প্রোটোকল অনুযায়ী আমরা এই কাজটিকে সম্পন্ন করব।
We have been the last three months virtually coordinating with the C I D and all authorities this operation, which is complex, which is quite unique, not only for the families of the victims in Bangladesh, but also for the whole Bangladesh society. My work will be to guarantee the international standards are followed in this operation according to the international forensic rules.